প্রিয় সাহিত্যপ্রেমী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বপ্নযাত্রা মিডিয়ার পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম সাহিত্যের প্রাথমিক আলোচনা এবং স্বরবৃত্ত ছন্দ নিয়ে সম্পূর্ণ আলোচনা। আজকে আমরা মাত্রাবৃত্ত ছন্দ এবং অক্ষরবৃত্ত ছন্দ নিয়ে আলোচনা করব। আসলে মাত্রাবৃত্ত ছন্দ এবং অক্ষরবৃত্ত ছন্দ খুবই সহজ, আমরা অল্পতেই বোঝানোর চেষ্টা করব, তাই মনোযোগ সহকারে তোমরা লক্ষ্য করবে। আমরা শুরুতেই মাত্রাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলো আলোচনা করি। মাত্রাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য: মূল পর্ব 4, 5, 6 বা 7 মাত্রার হয়। অক্ষরের শেষে স্বরধ্বনি থাকলে এক মাত্রা গুনতে হয়, আর অক্ষরের শেষে ব্যঞ্জন ধ্বনি থাকলে দুই মাত্রা গুনতে হয়। কবিতা আবৃত্তির গতি স্বরবৃত্ত ছন্দের চেয়ে ধীর, কিন্তু অক্ষরবৃত্তের চেয়ে দ্রুত হয়। প্রিয় বন্ধুরা, আমরা ইতিপূর্বে বলেছিলাম মাত্রাবৃত্তের ছন্দে যুক্তাক্ষর, মাত্রাবৃত্তের ছন্দে যুক্তাক্ষর হবে এক মাত্রা, কিন্তু মাত্রাবৃত্ত ছন্দে যদি বদ্ধাক্ষর হয় তখন তা হবে কি দুই মাত্রা। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। মাত্রাবৃত্ত ছন্দে যুক্তাক্ষর হচ্ছে এক মাত্রা এবং বদ্ধাক্ষর হচ্ছে কি দুই মাত্রা। তাহলে আমরা এর আগে আলোচনা করেছিলাম যুক্তাক্ষর কি, বদ্ধাক্ষর কি, আমরা মুক্তাক্ষর কি, সরি এখানে মুক্তাক্ষর হবে, মুক্তাক্ষর হচ্ছে এক মাত্রা এবং বদ্ধাক্ষর বা যুক্তাক্ষর হচ্ছে কি দুই মাত্রা। আমরা আলোচনা করেছিলাম এর আগে, যারা আগে ক্লাসটি ফলো করেছো তারা অবশ্যই বুঝবে যে এই মুক্তাক্ষর কাকে বলে এবং বদ্ধাক্ষর বা যুক্তাক্ষর কাকে বলে। তোমরা যদি ক্লাসটি মিস করে থাকো আগের ক্লাসটি, তাই অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আগের ক্লাসটি তোমরা দেখে নিবে। আমরা তাহলে এখন একটি উদাহরণ দিই, যেহেতু আমরা সংক্ষিপ্তভাবে বুঝে নিয়েছি যে মাত্রাবৃত্ত ছন্দে মুক্তাক্ষর হবে এক মাত্রা এবং বদ্ধাক্ষর হবে দুই মাত্রা, সেই তো আমরা একটা উদাহরণ দেই। আমরা জসীমউদ্দীনের একটি কবিতা সবাই পড়েছি, ওইখানে তোর দাদির কবর। এদিকে তোমরা একটু খেয়াল করো, এখানে দেখো মাত্রাবৃত্ত ছন্দে আমরা হিসাব করলে কিভাবে করব। ওই এখানে এক মাত্রা, খা নে এক মাত্রা, তোর, তোরটা কিন্তু আমাদের কি বদ্ধাক্ষর, কেমন বদ্ধাক্ষর হওয়ার কারণে এখানে দুই মাত্রা হবে, ঠিক আছে। ওইখানে তোর, দেখো দা দির, এখানে বদ্ধাক্ষর হওয়ার কারণে এখানে দুই মাত্রা। দেখো ক বর, বর আবার বদ্ধাক্ষর হওয়ার কারণে এখানে দুই মাত্রা। তোমরা যারা আগের ক্লাসটি মিস করেছো, বদ্ধাক্ষর হচ্ছে যখন আমরা দুইটি এক বা একাধিক অক্ষর মিলে যখন একটি অক্ষর গঠিত হয়, এখানে দুইটি অক্ষর তুর, এটা একবার উচ্চারণ হয়েছে, দুইটি অক্ষর নিয়ে গঠিত হয়েছে, এটাকে বলা হয় বদ্ধাক্ষর। আর মুক্তাক্ষর হচ্ছে একা একা যখন উচ্চারণ করা হয় এক একটা অক্ষর, সেটা হচ্ছে কি মুক্তাক্ষর। মুক্তাক্ষর হচ্ছে এক মাত্রা এবং যুক্তাক্ষর বা বদ্ধাক্ষর হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দের ক্ষেত্রে দুই মাত্রা। কেমন? আমরা আরেকটা লাইন লিখি, ডালিম গাছের তলে, পরবর্তী লাইনটি ঠিক না? দেখো, ডালিম গাছের তলে, এখানে দেখো ডা এক মাত্রা, লিম যেহেতু যুক্তাক্ষর বা বদ্ধাক্ষর সেহেতু এখানে দুই মাত্রা, গা এক মাত্রা, ছের এখানে কি দুই মাত্রা যুক্তাক্ষর হওয়ার কারণে, ত লে এক মাত্রা করে। কেমন? দেখো স্বরবৃত্তের ছন্দের একটু বৈশিষ্ট্য দেখো তোমরা, 1 2 3 4 5 6 7 8 9 10। কেমন? 10 মাত্রা হয়েছে এখানে। এখানে কত দেখো, 1 2 3 4 5 6 7 8। কেমন? প্রথমে 10, তারপরে কি 8 মাত্রা। কেমন? আচ্ছা, যাই হোক, আমরা আশা করি বুঝতে পেরেছো এইটা থেকে, কবিতাটা থেকে, দু একটি উদাহরণ থেকে। হ্যাঁ, অবশ্যই এইভাবেই তোমরা হিসাব করবে মাত্রাবৃত্ত ছন্দে। আমরা আসলে সময় সংক্ষিপ্ত থাকার কারণে ক্লাসটি বেশি দীর্ঘ করতে পারছি না এবং করছি না। আশা করি স্বল্পদি তোমরা বুঝতে পেরেছো যে মাত্রাবৃত্ত ছন্দ কাকে বলে এবং সেটা কিভাবে, ঠিক আছে? আশা করি এতটুকুর মধ্যে বুঝতে পেরেছো। এর পরবর্তী যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদেরকে পরবর্তীতে সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা অবশ্যই জানাবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তাহলে তোমরা পরবর্তী ক্লাসগুলো তোমাদের নোটিফিকেশনে মোবাইলে পেয়ে যাবে। এখন আমরা আসি অক্ষরবৃত্ত ছন্দে। কেমন? আমাদের মাত্রাবৃত্ত ছন্দ নিয়ে আলোচনা করা শেষ, এখন আমরা করব অক্ষরবৃত্ত ছন্দ নিয়ে আলোচনা। আসলে ক্লাসটি দীর্ঘ করতে চাইলে অনেক বড় করা যেত, তবে তোমাদেরকে সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করেছি। অক্ষরবৃত্ত ছন্দ কিন্তু দেখো, অক্ষরবৃত্ত ছন্দে আবার মাত্রাগুলো হচ্ছে, মূল পর্ব হচ্ছে সাধারণত 8 বা 10 মাত্রা হয়, ঠিক আছে? এবং এছাড়াও অক্ষরবৃত্ত ছন্দে 8, 6, 4, 2 এরকম মাত্রা হতে পারে। কেমন? অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলো এরকমই। আচ্ছা, আমরা অক্ষরবৃত্ত ছন্দের সম্পর্কে কথা বলতেছিলাম, এর আগের ক্লাসে বলেছিলাম যে অক্ষরবৃত্ত ছন্দে যদি যুক্তাক্ষর যদি শব্দের শুরুতে হয়, যুক্তাক্ষর শব্দের শুরুতে এবং মাঝে হলে এক মাত্রা, এবং যুক্তাক্ষর যদি শব্দের শেষে হয় তাহলে অক্ষরবৃত্ত ছন্দ হবে দুই মাত্রা। এই কথাটি অবশ্য আগে বলেছিলাম, তোমরা যারা আগের ক্লাসটি দেখেছো অবশ্যই খেয়াল করেছো, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিবে। দেখো একটা উদাহরণ যদি আমরা দেখি এখানে, একটু খেয়াল করো সকলেই।
আমরা আগের উদাহরণ থেকে দেখি। এখানে খেয়াল করো, যদি অক্ষরবৃত্তের ছন্দে আমরা হিসাব করতে যাই, হে এক মাত্রা, কো বি এখানে এক এক করে দুই মাত্রা, নি এক মাত্রা, যেহেতু রব যুক্তাক্ষর শব্দের শেষে সেহেতু এখানে হবে দুই মাত্রা, ফা এক মাত্রা, গুণ শব্দের শেষে হওয়ার কারণে এখানে দুই মাত্রা, যে হবে এক মাত্রা। কেমন? এ সে ছে তিনোটা এক মাত্রা করে হবে। ধ এক মাত্রা, যুক্তাক্ষর শব্দের শেষে হওয়ার কারণে, যেহেতু রায় এটা যুক্তাক্ষর শব্দের শেষে হওয়ার কারণে এখানে দুই মাত্রা হবে। কেমন? এটা হচ্ছে স্বরবৃত্ত ছন্দের, সরি অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য। কেমন? এরপর যদি আমরা আরেকটি শব্দ দেখি, মনে করো এর আগে উদাহরণটা দিয়েছিলাম, যেমন হে বঙ্গ, হে বঙ্গ। কেমন? এই দেখো হে শব্দটি আছে আগে একমাত্রা, বঙ্গ, বঙ্গ কিন্তু যুক্তাক্ষর শব্দের শুরুতে হওয়ার কারণে এখানে হবে কি এক মাত্রা, গ এখানেও এক মাত্রা। কিন্তু যদি শব্দের শেষে এটা হতো তাহলে এখানে দুই মাত্রা হতো, শব্দের শুরুতে হওয়ার কারণে এখানে কি এক মাত্রা হয়েছে। ঠিক আছে, একটা উদাহরণ দেখি, যেমন সকালে উঠিয়া আমি সকালে উঠিয়া আমি মনে মনে বলি। কেমন? এখানে দেখো স একমাত্রা, কা একমাত্রা, লে একমাত্রা, উ ঠি আ এখানেও একমাত্রা করে, আমি একমাত্রা, মনে একমাত্রা, মনে একমাত্রা, বলি একমাত্রা একমাত্রা করে। কেমন? কারণ এগুলো সবগুলো হচ্ছে কি মুক্তাক্ষর হওয়ার কারণে এখানে একমাত্রা। যদি যুক্তাক্ষর হতো তাহলে দুই মাত্রা হতো। যেমন একটা শব্দ কি আমাদের, আমাদের, দেখো এই শব্দতে আ হচ্ছে এক মাত্রা, মা এক মাত্রা, দের যুক্তাক্ষর শব্দের শেষে হওয়ার কারণে এখানে দুই মাত্রা। কেমন? তাহলে আমরা কি বুঝলাম, অক্ষরবৃত্ত ছন্দে যদি যুক্তাক্ষর শব্দের শেষে থাকে তাহলে হবে দুই মাত্রা, আর যদি শব্দের শুরুতে থাকে তাহলে হবে কি শুরুতে অথবা মাঝে থাকলে হবে এক মাত্রা।